আইনি লড়াই শেষ না হওয়া ও বেশ কিছু ক্লাব কাউন্সিলর সংক্রান্ত জটিলতা দেরিতে নিষ্পত্তি হওয়ায় bcb নির্বাচনের খসড়া ভোটার তালিকা প্রকাশে বিলম্ব হচ্ছে বলে জানিয়েছেন bcb পক্ষের আইনজীবী Barrister Mahin M Rahman.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নির্বাচন কমিশন সে তালিকা প্রস্তুত করে জানাবে মত তার। এদিকে নির্বাচন সংক্রান্ত bcb সভাপতির একক সিদ্ধান্ত নিয়ে মন্তব্য করেননি ইফতেখার মিঠু।
bcb নির্বাচন ঘিরে উত্তাপ বেড়েই চলছে। সোমবার মিরপুরে bcb র শেষ বোর্ড সভার আনুষ্ঠানিকতা গড়ায় প্রায় মধ্যরাত পর্যন্ত। সংবাদ সম্মেলনে বারবার কথা উঠেছে, দুদফা সময় বাড়ানোর পরও কাউন্সিলরদের খসড়া তালিকা প্রকাশে কেন ব্যর্থ bcb. অ্যাডহক কমিটি থেকে জেলা ও বিভাগ থেকে কাউন্সিলর মনোনয়নের সুপারিশ bcb সভাপতির এমন চিঠির বিপরীতে সোমবার হাইকোর্টের দেয়া নির্দেশনা টেকেনি দুই ঘণ্টা। উচ্চ আদালতে সেই রায় স্থগিত হয়েছে ঠিকই, তবে আইনি জটিলতার নিষ্পত্তি হয়নি এখনও।
রিট পিটিশনে government is a party, is a major party. এই স্থগিতাদেশটা নেবার কারণে আসলে এই বিষয়ে যে একটা আনসার্টেনটি বা একটা কোয়েশ্চেন বা একটা কনফিউশন অ্যারাইজ করেছিল, সেটা আর এখন থাকছে না। হাউএভার, এটা আঠাইশ তারিখে আবার শুনানি হবে।
পছন্দের কাউন্সিলর মনোনয়ন সহ bcb নির্বাচনে আমিনুল ইসলামের একক সিদ্ধান্তে সরকারি হস্তক্ষেপের অভিযোগ আছে। এসব বিষয়ে অবগত নন ইফতেখার মিঠু। নিজের সীমাবদ্ধতার কথা জানিয়েছেন তিনি।
আমার যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের আমি দায়বদ্ধতা আছি। এখন আমাদের আমিনুল ইসলামের প্রেসিডেন্ট সাহেব যেসব ডিসিশন নিয়েছেন, এটার রেসপন্সিবিলিটি অ্যাকচুয়ালি ওনার কাছে বর্তায়।
শুধু অ্যাডহক কমিটি নয়, কাউন্সিলরশিপ মনোনয়নের ভাগ্য ঝুলেছিল চারটি ক্লাবের মালিকানা ঘিরে। bcb গঠিত ট্রাইব্যুনালে সেই সমস্যা মিটেছে। এছাড়া দুদকের তদন্তাধীন চোদ্দটি ক্লাবের ভোটাধিকারে বাধা দেখছে না বোর্ড।
ভোটাধিকার ক্যান্সেলেশনের কোনো সিদ্ধান্ত হয়নি, কারণ এটি একটি অনুসন্ধানাধীন, it is under inquiry. R inquiry থাকা অবস্থায় কেউ কাউকে দোষী সাব্যস্ত করা যায় না। আর আমাদের সংবিধানে ক্লিয়ারলি বলা আছে যে ফৌজদারি আইনে যদি দণ্ডপ্রাপ্ত হয় তাহলে একমাত্র ডিসকোয়ালিফিকেশন হবে।
গঠন।
আপাতত ভোটারদের খসড়া তালিকা প্রকাশে নির্বাচন কমিশনের অপেক্ষায় bcb. আর পঁচিশ তারিখ জানা যাবে চূড়ান্ত ভোটার তালিকা। Kamrul Hasnat, Independent News, Dhaka.